আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের অনেক অভিভাবক আছেন যারা সন্তানদের উচ্চশিক্ষার জন্য বা ভালো শিক্ষার জন্য ইংলিশ মিডিয়াম বলেন বা ইংলিশ ভার্সন বলেন, বিভিন্ন ধরনের প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে বাচ্চাদের পড়াশোনা করিয়ে থাকে। এটা আসলে চায় যে বাচ্চারা একটা ডিসিপ্লিনের মধ্যে থাকুক বা বাচ্চারা একটা সেফটির মধ্যে থাকুক। অনেক ক্ষেত্রেই অনেক অভিভাবক মনে করেন যে বাচ্চারা সরকারি স্কুলে প্রপার সেফটি পায় না বা প্রপার পড়াশোনার পরিবেশ পায় না। সেক্ষেত্রে তারা মনে করে থাকে যে আমাদের বাচ্চারা একটা প্রাইভেট স্কুলে পড়ুক। কিন্তু প্রাইভেট স্কুলে, হ্যাঁ, অবশ্যই অনেক অনেক প্রাইভেট স্কুলে অনেক ভালো পড়াশোনা হয়। কিন্তু আসলে সে বিষয়ে আমার সমস্যা না বা সে বিষয়ে আমার কথা না। কথা হচ্ছে তাদের প্রত্যেকের বইয়ের পাশাপাশি একটা স্টেশনারি লিস্ট দেয়া হয় এবং সেই স্টেশনারি লিস্টে তাদের ব্যবহারিক জিনিসপত্রগুলোই দেয়া হয়, কিন্তু সাথে এমন কিছু ব্যবহারের জিনিসপত্র যোগ করা হয় যেটা আসলেই শিক্ষার্থীদের কিনে দেওয়াটা বা কেনাটা আমার কাছে খুব যুক্তিসঙ্গত মনে হয় না। যেমন আপনি দেখতে পারেন, এটা আমি স্কুলের নামটা হচ্ছে প্রকাশ করছি না, আমি স্কুলের নামের জায়গাটা ভাঁজ করে রেখেছি কাগজে। এখানে দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বারে চারটা জায়গায় গোল দেয়া আছে। বাচ্চারা টিস্যু বক্স কিনবে, টয়লেট টিস্যু রোল কিনবে, কটন রোল কিনবে, ডাস্টার কিনবে। আসলে এগুলা কি একটা স্টুডেন্টদের কিনে দেওয়ার খুব প্রয়োজন আছে? একটা স্টুডেন্ট তার স্টেশনারি লিস্টে কেন এগুলো কিনবে? কিনলেও ভালো কথা, এগুলো যদি তারা নিজেদের কাছে রাখতো সেটা আলাদা বিষয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই জিনিসগুলো কিনে, ম্যাক্সিমাম স্কুলে এই জিনিসগুলো কিনে তাদের স্কুলে আবার জমা দিতে হচ্ছে। আচ্ছা, আমরা যে মানে অভিভাবকরা এই জিনিসগুলো কিনে কিনে যে হচ্ছে জমা দিব, এই জমাটা দিয়ে আসলে আমাদের বাচ্চারা কি এগুলো ইউজ করবে সব? আমি আসলে জানি না আসলে এগুলা তারা কীভাবে কি ব্যবহার করবে। কিন্তু কোন হিসেবে একটা স্কুল এগুলো নিজেরা পারচেস না করে এগুলো বাচ্চাদের দিয়ে কিনাবে, আমার মাথায় আসে না। সামান্য টিস্যু বক্সটা যদি অভিভাবকদের কাছ থেকে কিনে এনে তাদের নিতে হয়, এটা আসলেই খুব লজ্জার বিষয় স্কুলগুলোর জন্য। ম্যাক্সিমাম স্কুলগুলোতেই এইরকম হচ্ছে। আমি নাম দেখাচ্ছি না স্কুলটার, কিন্তু আমি তো জানি, আমি অনেক স্কুলেই খোঁজখবর নিয়েছি যেগুলোতে এইরকম কাজগুলো হচ্ছে। এগুলো আসলে খুবই লজ্জা, খুবই লজ্জা। আমি চাইব আমাদের নতুন নতুন অনেক উপদেষ্টা মণ্ডলী এসেছেন, তারা যেন এগুলোর বিষয়ে একটু নজর দেন। স্কুলে ঠিক আছে, তারা এমন কাজ করতে পারতো যে আমাদের কাছ থেকে কয়েকটা ফি বেশি নিত, নিয়ে তারা এই জিনিসগুলো পারচেস করে তারা নিজেরাই স্কুলে রেখে দিত। এটা যদি এখন অভিভাবকদের কিনে দিতে হয়, এটা আসলে আমার মনে হয় না যে একটা স্কুলের জন্য এটা সম্মানজনক। আশায় থাকব দিন বদলের। ধন্যবাদ।